Lok Sabha নির্বাচনে পশ্চিম Tripura লোকসভা আসনের জন্য বুধবার মনোনয়নপত্র দাখিল করলেন পশ্চিম Tripura লোকসভা আসনের India জোটের প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এই দিন রাজধানীর রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে দলের প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে সারা শহর পরিক্রমা করেন প্রার্থী আশিস কুমার সাহা। পরে এই কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন তিনি। মনোনয়নপত্র দাখিল করার পর শাসক দল বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করে নিজস্ব প্রতিক্রিয়া জানান আশিস কুমার সাহা। দলের সর্বভারতীয় নেতার অনুপস্থিতির প্রসঙ্গ উল্লেখ করে বিজেপিকে আক্রমণ করে জানান, পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করেই শেষ মুহূর্তে কানাইয়া কুমারের সভার অনুমতি বাতিল করেছে বিজেপি। বিরোধী জনজোয়ার দেখে শাসক দল ভয় পেয়েছে বলেই মন্তব্য করেন তিনি।
নির্বাচনে এই প্রথম প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছি। রাজ্যবাসীর শুভেচ্ছা, তাদের গণদেবতাদের আশীর্বাদ নিয়ে আজকে মনোনয়ন জমা দিয়ে গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইটাকে শক্তিশালী করতে সমগ্র দেশের সঙ্গে আমাদের রাজ্যেও মানুষ আজকে তাদের অধিকার হারিয়ে বসে আছে। ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে দিয়ে এই রাজ্যের বিজেপি দল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে। সাধারণ মানুষ প্রতিবাদী হয়েছে। আসন্ন নির্বাচনে তার প্রতিফলন ঘটবে। আমি একজন জাতীয় কংগ্রেস দলের India জোটের প্রার্থী, আমি সকলের আশীর্বাদ চাইছি।
Report Subarta.